আজকের এই পর্বটা কিন্তু একটা ব্লগ পোস্টের উপর ভিত্তি করে তৈরি, আর এটা একটা ভীষণ ব্যক্তিগত গল্প, এক অপ্রত্যাশিত বন্ধুত্বের। গল্পটা সুকুপি নামের একটা মুরগিকে নিয়ে। চলুন শুরু করা যাক এই মন ছুঁয়ে যাওয়া কাহিনী।
গল্পের শুরুটাই দেখুন, লেখক লিখছেন, আজকে যে আমি লিখছি তখন আমার চোখ থেকে পানি পড়ছে। ভাবুন তো একবার, কি এমন হতে পারে যার জন্য লিখতে বসেও চোখে পানি চলে আসে? এই দুঃখের কারণটা কি? চলুন সেটাই আমরা জানব। তো গল্পের শুরুটা কিন্তু খুবই সাধারণ একটা ঘটনা দিয়ে। লেখকের জীবনে হুট করেই চলে আসে ছোট্ট একটা প্রাণী, একদম অপ্রত্যাশিতভাবে। ঘটনাটা ছিল এক শুক্রবার বিকেলের। লেখকের বাবা মা বাজার থেকে ফিরলেন, আর তাদের সাথে কি ছিল জানেন? ছোট্ট একটা মুরগির বাচ্চা। মানে কোনো প্ল্যান ছাড়াই হঠাৎ করেই যেন প্রাণীটা তাদের পরিবারের একজন হয়ে গেল।
আর বাসায় আনার পর থেকেই তো যত্ন শুরু। প্রথম খাবার হিসেবে ওকে দেওয়া হলো মুড়ির গুঁড়ো আর জল, ছোট্ট একটা বাটিতে। আর এই ছোট ছোট যত্ন থেকেই কিন্তু আস্তে আস্তে একটা অন্যরকম সম্পর্ক তৈরি হতে শুরু করে।
তো এই মুরগির ছানাটা শুধু একটা সাধারণ প্রাণী হয়ে থাকল না, দেখতে দেখতে ও হয়ে উঠল লেখকের খুব কাছের একজন সঙ্গী। ওর একটা সুন্দর নামও দেওয়া হলো, আর ওর নিজেরও একটা আলাদা হাবভাব তৈরি হলো। লেখক নিজেই ওর নাম রাখলেন সুকুপি। আর এই নামটা দেওয়ার পরেই যেন ও পরিবারের একজন সদস্য হয়ে গেল।
ওদের মধ্যে সম্পর্কটা যে কতটা গভীর হয়ে উঠেছিল সেটা সুকুপির কাজকারবার দেখলেই বোঝা যেত। যেমন ধরুন, লেখক ছাদে গেলেই ও পেছন পেছন দৌড়াত, পাতা খেতে দিলে তো খুশিতে লাফালাফি শুরু করে দিত, লেখককে দেখলেই ডাক পাড়ত। এমনকি বারান্দায় কাপড় মেলতে গেলেও ব্যালকনি থেকে সে কি তারস্বরে চিৎকার, আবার নাম ধরে ডাকলেই দৌড়ে চলে আসত। এই যে ছোট ছোট ঘটনাগুলো, এগুলোই তো বলে দেয় মায়াটা কতটা জমেছিল। এর কিছুদিন পর বাসায় আরও একটা মুরগির ছানা আনা হয়। ওর নাম দেওয়া হয় পিছুপি। কিন্তু দুঃখের বিষয় হল, পিছুপি বেশি দিন বাঁচেনি, ঠান্ডায় মারা যায়। আর এই ঘটনার পর লেখকের মনের সুকুপির জন্য মায়াটা যেন আরও বেড়ে যায়, ওর জায়গাটা আরও খাস হয়ে ওঠে।
আচ্ছা, পোষ্যকে একা রেখে কোথাও যাওয়ার চিন্তাটা কেমন বলুন তো? একবার শীতকালে লেখককে কয়েকদিনের জন্য বাড়ির বাইরে যেতে হয়, আর তখন তার মাথায় একটাই চিন্তা ঘুরছিল, সুকুপির কি হবে? ওকে ছেড়ে যাওয়ার এই ভাবনাটা তাকে ভীষণ ভাবাচ্ছিল।
আর এখান থেকেই গল্পের মোড়টা একদম ঘুরে যায়। লেখকের এই ভালোবাসা, এই মায়ার সম্পর্কের মাঝে বাধা হয়ে দাঁড়ায় আশপাশের মানুষজন আর তাদের নানান কথাবার্তা।
বিশেষ করে ঈদের সময় চাপটা খুব বাড়তে থাকে। সবাই চায় সুকুপিকে জবাই করতে। লেখক নিজেই লিখেছেন, দুবার ওকে জবাই করার চেষ্টা হয়, আর দুবারই তার কান্না দেখে সবাই থেমে যায়। ভাবা যায় কি একটা মানসিক চাপের মধ্যে দিয়ে তাকে যেতে হয়েছে।
প্রথমে প্রতিবেশীরা বলতে শুরু করল এই ধরনের কথা, মানে শহরে থেকে মুরগি পোষে, এই টিটকিরিটা লেখকের মনে খুব লেগেছিল। ভালোবাসার মতো এত সহজ একটা ব্যাপারকেও যে সমাজ বাঁকা চোখে দেখে, এটা তারই প্রমাণ।
কিন্তু এখানেই শেষ না। এরপর অপমানটা আরও ভয়ানক পর্যায়ে পৌঁছায়। সোজাসাপটা বলে দেয়া হলো বস্তি, মানে তাদের জীবনযাত্রাকে নিচু দেখিয়ে ক্লাস নিয়ে খোঁচা দেয়া হলো। ভাবুন, একটা ব্যক্তিগত ভালোবাসার প্রকাশকে থামানোর জন্য কী ধরনের কথা বলা হচ্ছে।
এরপর এলো তৃতীয় আঘাতটা, মুরগির গন্ধের অভিযোগ। লেখক নিজেই এটাকে বলেছেন কথার অত্যাচার। আসলে এই একের পর এক মন্তব্য তাকে মানসিকভাবে একদম ভেঙে দিচ্ছিল।
এবার আমরা গল্পের সেই অংশে চলে এসেছি যেটা সবচেয়ে কষ্টের, সেই ভয়াবহ দিনটার কথায় যেদিন সব কিছু অলটপালট হয়ে যায়।
সেই শেষ দিনের ঘটনাটা ছিল ঠিক এই রকম। লেখক কষ্ট হবে ভেবে সেদিন সকালে ইচ্ছে করেই বাড়ির বাইরে ছিলেন, কিন্তু বাড়ি ফিরে এসে যা দেখলেন তার জন্য তিনি একদমই তৈরি ছিলেন না। তার আড়ালেই তার প্রিয় সুকুপিকে জবাই করে দেয়া হয়েছে।
এই ঘটনার পর লেখকের মনের অবস্থা কি হয়েছিল তা তো এই একটা লাইনেই পরিষ্কার। খুব কষ্টের সাথে গল্পটি লিখছি আমি। এই ভীষণ যন্ত্রণা নিয়েই তিনি তার পুরো অভিজ্ঞতাটা আমাদের সাথে শেয়ার করেছেন।
গল্পের এই শেষ ভাগে আমরা দেখব সুকুপি চলে যাওয়ার পর কি রয়ে গেল। রয়ে গেল তার স্মৃতি আর লেখকের মনে জমে থাকা ভালোবাসা।
সুকুপি চলে যাওয়ার পর লেখকের কাছে পুরো বাড়িটাই কেমন যেন ফাঁকা হয়ে গেল। আসলেই তো, একটা ছোট্ট প্রাণী যে মনের কতটা জায়গা জুড়ে থাকে, সেটা তো সে চলে গেলেই সবচেয়ে বেশি করে বোঝা যায়। অনেকেই হয়তো ভাবতে পারেন একটা মুরগির জন্য এত কষ্ট পাওয়াটা বাড়াবাড়ি, কিন্তু লেখক নিজেই এর উত্তর দিয়েছেন। বলেছেন, লোকে তো লাখ টাকার গরুও জবাই করে, কিন্তু তার কাছে টাকার চেয়েও ওই স্মৃতিগুলোর দাম অনেক বেশি। সুকুপির সাথে কাটানো মুহূর্তগুলো তিনি কোনো দিনও ভুলতে পারবেন না। আসলে এই পুরো গল্পটা তো নিঃস্বার্থ ভালোবাসারই, তাই না? পশু পাখিরা যে ভালোবাসাটা দেয় সেখানে কোনো শর্ত থাকে না, কোনো কিছু পাওয়ার আশাও থাকে না। সুকুপির গল্পটা ঠিক সেটারই একটা দারুণ উদাহরণ।
এই গল্পটা শেষ করার পর মনে একটাই প্রশ্ন ঘুরে ফিরে আসে, একটা প্রাণীর জন্য মানুষের ভালোবাসা ঠিক কতটা গভীর হতে পারে। সুকুপির এই কাহিনীটা আমাদের সবাইকে হয়তো একবারের জন্য হলেও এই কথাটা ভাবতে শেখায়।